খুবই অসুস্থ। এই যে আমার স্বামী বিছানায় শুয়ে আছে, বেডে শুয়ে আছে। আমরা হসপিটালে আছি এখন ব্যাঙ্গালোরে। আমার পশ্চিম মেদিনীপুর জেলায় বাড়ি, থানা গড়বেতা, গ্রাম শিমুলিয়া। তো আমি এখন সবার কাছে সাহায্য চাইতে এসেছি। আমাকে একটু সবাই সাহায্য করবেন। আমার স্বামীর খুব বড় একটা রোগ হয়েছে, ভগবান কি খুব বড় একটা রোগ দিয়েছে, ব্রেন টিউমার আছে আমার স্বামীর, ব্রেন টিউমার হয়েছে। তো ব্রেন টিউমার একবার অপারেশন হয়ে গেছে। ডক্টর 8 লাখ টাকা নিয়েছে অপারেশন করতে। 8 লক্ষ টাকা আমরা খরচা করে দিয়েছি, কিন্তু এখনও ওনার খুব যন্ত্রণা, খুবই উনি অসুস্থ। উনি উঠে দাঁড়াতে পারছেন না, উঠে উঠে বসতে পারছেন না, কিছু খেতে পারছেন না। তো আপনারা যদি একটু সাহায্য করেন। এখনও ডাক্তার বলেছে 8-9 লক্ষ টাকার মতন খরচ হবে। ওনাকে এমার্জেন্সি অপারেশন করতে হবে, ডক্টর বলে দিয়েছে। অপারেশন না করলে ওনাকে বাঁচানো যাবে না। আপনারা সবাই মিলে একটু সাহায্য করুন। আমাদের জমি জায়গা যেটুকুন আমাদের কাছে ছিল সবটুকুন আমরা খুইয়ে দিয়েছি, আর আমাদের কাছে কিচ্ছু নেই। আমার স্বামীকে বাঁচানোর জন্য আমরা সব কিছু খুইয়ে দিয়েছি, কিন্তু আর আমাদের কাছে কিচ্ছু নেই। আপনারা একটু সাহায্য করুন, নাহলে আমার স্বামীকে আর বাঁচাতে পারবো না। আপনারা একটু আমাকে সাহায্য করুন, একটু সাহায্য করুন, একটু আমাকে সাহায্য করুন। আমার স্বামীকে যে আর বাঁচাতে পারবো না, নাহলে অপারেশন না করতে পারলে। আমার স্বামীর জন্য 8 লাখ টাকা খরচা করে দিয়েছি, এখনও ডক্টর বলছে 8 লক্ষ টাকা লাগবে। আপনারা সবাই মিলে একটু সাহায্য করুন। 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যে যেমন পারবেন আপনারা সেটা দিয়ে আমাকে সাহায্য করুন। এই যে আমার স্বামী, এখন আমি আমার স্বামীকে নিয়ে এখন ব্যাঙ্গালোরে আছি। আমার স্বামী এই যে বিছানায় শুয়ে আছে, উনি খুবই অসুস্থ। এই যে আমার স্বামী বিছানায় শুয়ে আছে, বেডে শুয়ে আছে। আমরা হসপিটালে আছি এখন ব্যাঙ্গালোরে। এখনও উনি ঠিক হচ্ছেন নি, ওনার কথা বলার মতনও শক্তি নেই। আপনারা সবাই মিলে একটু সাহায্য করুন।
এই যে ডক্টর রিপোর্ট করেছিল, এই যে দেখুন ডক্টর রিপোর্ট করেছিল, এই যে এমআরআই করেছে। আরও
করে কিছু সাহায্য করে আমাকে একটু বাঁচান। যে যেমন পারবেন, 50, 100, 20 টাকা, 30 টাকা, যে যেমন পারবেন সাহায্য করে আমাকে একটু আপনারা বাঁচান। এত টাকা খরচা করে সব গুছিয়ে দিয়েছি, এখনও এই লাগবে বলছেন, নাহলে বাঁচানো যাবে না। কিন্তু আমাদের সব সারা।
আর আমাদের কাছে কিচ্ছু নেই, আমাদের কাছে আর কিচ্ছু নেই। আমরা কী করে আমি আমার স্বামীকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাব সেটাই আমি বুঝতে পারছি না। সবাই মিলে একটু আমাকে সাহায্য করুন, সাহায্য করুন একটু সবাই মিলে।
ಮಾತ್ರ ಗೊತ್ತೇ ಅಂತ ವಯಸ್ಸಾಗ್ತದೆ.